আর্থিক বঞ্চনা এবং প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে করা এফআইআর খারিজের আর্জি। এবার হাইকোর্টের দ্বারস্থ মিঠুন চক্রবর্তী। চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। সম্প্রতি মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে আর্থিক বঞ্চনা এবং প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ আনেন তারই প্রাক্তন সচিব ও তার স্ত্রী। মিঠুন চক্রবর্তী ছাড়াও তার এক ঘনিষ্ঠ এবং পেশায় আইনজীবী বিমান সরকারের বিরুদ্ধেও ওই দম্পতি উত্তর কলকাতার চিতপুর থানায় অভিযোগ দায়ের করেছিলেন। মিঠুনের প্রাক্তন সচিব সুমন রায়চৌধুরীর অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে মিঠুন চক্রবর্তীর সঙ্গে ছিলেন। মিঠুন চক্রবর্তী এবং বিমান সরকার তাকে একটি হোটেলের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ দেন। প্রথম দফায় তিনি কাজের জন্য টাকা পেলেও পরের দফায় তাকে অতিরিক্ত কিছু কাজ করার জন্য চাপ দেওয়া হয়। তখন সুমন স্ত্রীর গয়না বন্ধক রেখে টাকা সংগ্রহ করেন। ওই টাকা দিয়ে কাজও শেষ করেন তিনি। কিন্তু ওই অংশের কাজ সংক্রান্ত কোনো নথি ছিল না তাদের কাছে। পুলিশের কাছে সুমন এবং তার স্ত্রীর অভিযোগ, ওই কাজ বাবদ মিঠুন চক্রবর্তীর কাছ থেকে তারা প্রায় 35 লাখ টাকা পান, কিন্তু সেই টাকা তাদের দেওয়া হয়নি। সুমনের স্ত্রীও স্বামীর হয়ে টাকা চাইতে গেলে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হন। এরপরই ওই দম্পতি চিতপুর থানায় অভিযোগ দায়ের করেন। যেহেতু মূল অভিযোগকারী সুমন রায়চৌধুরীর স্ত্রী, তাই সোমবার তিনি শিয়ালদা আদালতের এক ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন। এর ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে খবর। এবার হাইকোর্ট মিঠুনের আর্জিতে সাড়া দেয় কিনা সেদিকেই তাকিয়ে সব মহল।